তো hello guys, welcome to my channel. তো গাইস, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা একটা সিনেমেটিক ভিডিওর কালার গ্রেডিং করেছিলাম। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো হচ্ছে যে আমি ভিডিওগুলো কী করে শ্যুট করি আর কী করে এডিট করি আর কী করে কালার করবো। সো আজকের এই ভিডিওটাতে পুরো ডিটেলসে সব দেখাবো যে কী করে আমি ভিডিওটা শ্যুট করেছি, কালার গ্রেডিং করেছি আর কী করে এডিটটা করেছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শ্যুট করে ফেলি। আজকের এই ভিডিওটা আমি পুরো শ্যুট করবো হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো আমার কাছে আছে অ্যান্ড্রয়েড ফোনটা, তো এটা দিয়ে আমি পুরো ভিডিওগুলো শ্যুট করবো। তো ফার্স্ট আমাদের ক্লিপ হচ্ছে এই গাছটা, এই যে গাছটা ঘুরিয়ে দেখা। তো এই গাছটার আজকে ক্লিপটা নেবো। তো এখানে ভালো লোকেশন আছে, তো আজকে এই গাছটারই ফার্স্ট ক্লিপ নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো র ফুটেজটা। আমরা এখন একটা ক্লিপ নিলাম যেটা হচ্ছে ড্রোন শট। তো ড্রোন শটটা অসাধারণ হয়েছে, তোমাদেরকে সিনেমাটিক ভিডিওতে পুরো দেখিয়ে দেবো পুরো সিনেমাটিকে। বাকি আমরা শ্যুট করেছি পুরো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। আমরা যে ড্রোন শটটা নিয়েছি সেটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। এবার তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু এই স্ট্যান্ডটা দিয়ে আমরা ড্রোন শটটা নিয়েছি, এরকম করে উঁচু করে ধরে, তো এরকম করে আমরা হেঁটেছি।
তাই কমেন্ট করো।
তো ওখান দিয়ে জমির মধ্যে দিয়ে হেঁটেছি, তো ওখানে ড্রোন শটটা হেভি হয়েছে, ধানের মধ্যে, ধানের ভুঁইয়ের দুদিকের মধ্যেখান দিয়ে হেঁটেছি। তো ক্লিপটা অসাধারণ এসেছে। তো তোমাদেরকে পুরো সিনেমা ভিডিও দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, অথবা র ফুটেজে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা।
তো গাইস, মাঠে এত রোদ ছিল যে আমাদের ফোনটা প্রচুর হিট হয়ে গেছিলো, এই জন্য র ফুটেজগুলো ক্লিক করে নিই আমরা। তো তোমাদেরকে ডাইরেক্ট এই সিনেম্যাটিকের ক্লিপগুলো দেখিয়ে দিচ্ছি। আর মেইন যেটা সিনেম্যাটিকের পুরো এডিট হয়ে যেটা আসবে সেটা আমি তোমাদেরকে শেষে দেখাচ্ছি। তো তোমরা ততক্ষণ এই ভিডিওগুলো দেখো।
ভিডিওগুলো সব শ্যুট করা কমপ্লিট, তোমরা তো দেখলেই র ফুটেজগুলো। তো এখন ভিডিওটা এডিট করতে হবে, সেজন্য আমরা চলে এলাম হোম স্ক্রিনে। তো এখন হোম স্ক্রিনে আমরা CapCut টাকে ওপেন করে নেবো। এরপর CapCut ওপেন করে নেওয়ার পর আমি ভিডিওগুলো সাজিয়ে নিয়েছি, কারণ তোমাদেরকে বললাম যে সাজিয়ে দেখিয়ে দেবো, কিন্তু আমার ভিডিওগুলো সাজাতে অনেক টাইম লেগেছে, কারণ এক গানের সাথে মিলাতে হয়েছিল ক্লিপগুলো, তো এই জন্য আমাকে একটু টাইম লেগেছে সাজাতে। তো এখন যেটা করবো সেটা হচ্ছে, তোমরা দেখে নাও ক্লিপগুলো। তো তারপরে এখানে ক্লিপগুলো সব অ্যাড করে নিলাম। এবার এটাকে কি করতে হবে, কালার গ্রেডিং করবো ফার্স্টে আমি। এখানে প্রথমে আমি কালার গ্রেডিংটা করে নিই। তো আমি একটা ভিডিওতেই করবো, সেটা পেস্ট করে দেবো সব জায়গাতে। তো আমি ক্লিপটা চুজ করি ভালো করে, কোন জায়গাটা করবো। আমি এই জায়গাটার ক্লিপটা করবো কালার। তো এখানে অ্যাডজাস্টে গেলাম, অ্যাডজাস্টে গিয়ে আমি ফিল্টার একটা লাগিয়ে নিই। তো এখানে আমার খুব পছন্দের ফিল্টার হচ্ছে এটা, আর এটা আমি লাগাবো না, কারণ আমার ভিডিওটা হবে একটু
সান সান টাইপের। তো এখানে এটা একবার দেখি করে, না এটা না, তো এটাও ঠিক আছে, কিন্তু এখানে এই ফিল্টারটা আমার ভালো লেগেছে। তো এখানে এটা 50% রেখে দিলাম। এরপরে আমরা হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে ব্রাইটনেসটা ঠিক করবো। এখানে ব্রাইটনেসটা বাড়াবো আমরা হচ্ছে অ্যাপ্রক্স এই 20। নেক্সট এখান থেকে কন্ট্রাস্টটা হচ্ছে 5 পর্যন্ত বাড়াবো। এরপরে স্যাচুরেশন, যেটা মেন টপিক ভিডিওর মধ্যে, যে ভিডিওটা আমার যেহেতু এটা ভিডিওটা সবুজ রঙের আর মাঠের কালারগুলো সব সবুজ, সেহেতু আমাকে কন্ট্রাস্টটা একটু কমই রাখতে হবে, কারণ এখানে যত আমি বাড়াচ্ছি তত আমার বেড়ে যাচ্ছে কালার। তো এটাকে আমি ওই 5-6 এরকমই রাখবো। তো তারপর এখানে ব্রিলিয়েন্স বলে যে অপশানটা আছে সেটাতে আমরা ক্লিক করে এটা কমাবো, কারণ এটা যত কমাবো তত আমাদের ভিডিওটা স্মুথ হবে। তো এটা এখন আমরা হচ্ছে কমালাম। এরপর শার্পেনটার কাজ হচ্ছে আমাদের ভিডিওটাকে ডিটেলিং করা। তো এটাকে আমরা অ্যাপ্রক্স 15-16 করে রাখবো, 15। তো তারপর এখান থেকে গ্রিন কালারটা চুজ করবো, কারণ আমাদের ভিডিওর মধ্যে যে গ্রিন কালারটাই হচ্ছে মেন। তো এখান থেকে গ্রিন কালারটাকে আমরা চুজ করে একটু কমিয়ে দেবো, কারণ আমাদের বেশি বেশি লাগছে গ্রিন কালারটা। নেক্সট হিউটা হচ্ছে তোমার একটু -20। এরপরে আমাদের যে লাইটনেস এটাকে একটুখানি কমিয়ে দেবো, অ্যাপ্রক্স 5, -5। এরপর আমাদের ভিডিওর মেন পার্ট হচ্ছে এখানে সব কমপ্লিট আমার কালার গ্রেডিং, তো এখানে আর কোনো দরকার নেই। তো এখানে গ্রাফে এসে আমি এটাকে এই জায়গাটায় ক্লিক করে এটাকে নামাবো, হালকা হালকা নামালাম, আর এইখানে ক্লিক করে হালকা বাড়াবো। তো এখানে আমার কালারটা হেভি হয়ে গেল, মানে এখানটা শ্যাডো শ্যাডো লাগছে। শ্যাডোটাও আমরা ঠিক করে ফেলবো কী করে, হাইলাইটটা একটু মাইনাস করবো, -10। তারপরে শ্যাডোটাকে বাড়ালে ভালো লাগছে, বাট দেখি বাড়িয়ে দিই, 7-8% বাড়িয়ে দিলাম। তারপর হোয়াইটটাকে এখান থেকে 8, ব্ল্যাকটাকে -2, টেম্পারেচারটাকে আমরা মাইনাস না প্লাসেই থাক, +3, হিউটাকে আমরা -3 করবো। এখানে আর আমাদের আর কিছু করার নেই। তো এরপরে এটা আমরা অ্যাপ্লাই টু অল করে দিলাম, তো এখানে সব ক্লিপগুলোতে অ্যাপ্লাই হয়ে যাবে। তো এবার আমরা ভিডিওটা আবার প্লে করে দেখছি।
খেলবে সোনার ফসলে।
তো ওখানে আমাদের ভিডিওটা পুরো পারফেক্ট হয়ে গেছে। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে ভিডিওর মধ্যে ট্রানজিশন ইফেক্ট, অ্যানিমেশন এইসব ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লাগাবো। তো ফার্স্টে আমাদের ক্লিপ শুরু হচ্ছে এটা। তো এখানে আমরা একটা লাইট ইফেক্ট লাগাবো। লাইট ইফেক্টে গেলাম, এখানে গ্রিল 2 এটা ইফেক্টটা লাগাবো। তো তারপর হচ্ছে আমরা এখানে লাইট ইফেক্টটা লাগালাম। তারপর আমাদের এখানে পরেরটা হচ্ছে কাশফুলের ভিডিও, তো এর জন্য আমরা এখানে লাইট ইফেক্টটা লাগাবো। তো ইফেক্ট এই জায়গাটায় কোনো ইফেক্ট লাগাবো না এখানে। তো তারপর নেক্সটে যাওয়া যাক, এখানে একটা লাইট ইফেক্ট লাগাবো, গ্রিল 2 এটাই লাগাবো। তো এই জায়গাটাতেও আমরা লাইট ইফেক্ট লাগাবো। তো আমরা এটা একবার লাগিয়ে দেখি। তো এই অ্যানিমেশনটা ঠিক লাগছে। তো এরপরে আমরা এই জায়গাটাতে লাগাবো হচ্ছে, চলো একবার প্লে করে দেখি। তো এখানে আমরা ব্ল্যাক ফেড এই ইফেক্টটা লাগাবো। তো এখানেও লাইট ইফেক্ট লাগাবো। তো ওটা ঠিক আছে। এরপর আমরা যে ক্লিপটা লাস্ট ক্লিপ, তো লাস্ট ক্লিপে দেখছি কি লাগানো যায়। তো এখানেও লাইট ইফেক্ট লাগাবো। তো আমাদের পুরো ফাইনালি সব কমপ্লিট, যা অ্যানিমেশন ট্যানিমেশন ছিল।
তো গাইস আমরা ভিডিওটা শ্যুট করেছি হচ্ছে 1080 30 FPS-এ। তো এখন ভিডিওটা পুরো এডিট কমপ্লিট। তো এখানে যা অ্যানিমেশন ফ্যানিমেশন ছিল সব আমরা লাগিয়ে ফেলেছি। আর ভিডিওটা তো বললাম 1080 30 FPS shoot করেছি। তো এটা আমরা 1080 60 FPS আর হাই কোয়ালিটিতে রেখেছি। তো এবার ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করে নিই। তো ভিডিওটা যতক্ষণ এক্সপোর্ট হচ্ছে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটা করে লাইক, আর এরকমই ভিডিও দেখতে থাকলে আমাদেরকে কমেন্ট করো। বাকি এখন চলো এক্সপোর্টটা তাড়াতাড়ি করে নিই। তো ফাইনালি আমাদের ভিডিওটা এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদেরকে ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে দেখাতে হবে। তো চলো বেশি দেরি না করে ফাইনাল রেজাল্টটাই চলে আসি।
খেলবে সোনার ফসলে, খুশি জীবনের খুশি দেব তোমার আঁচলে। আকাশ মনেও প্রেম আছে, স্বপ্ন সেও খুঁজবে।